দীর্ঘক্ষণ তল্লাশির পর এদিন যেখানে গ্রেপ্তার করা হয় বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা তৃণমূলের দাপুটে নেতা শঙ্কর আঢ্যকে, সেখানেই তৃণমূলের শঙ্কর ঘোষের শ্বশুরবাড়িতে তল্লাশির অভিযানে পাওয়া গিয়েছিল গাদা গাদা 500 টাকার নোট। সূত্রের খবর, সব মিলিয়ে নগদে প্রায় 8.5 লাখ টাকা উদ্ধার করে বাজেয়াপ্ত করেছে ইডি। জানা যাচ্ছে, বাড়ির একটি আলমারিতে রাখা হয়েছিল এই বিপুল পরিমাণ নগদ টাকা, যার মধ্যে বেশিরভাগই 500 টাকার নোটের বান্ডিল। উল্লেখ্য, এদিন সাত সকালে বনগাঁর বিনয় ঘোষের বাড়িতে হানা দেয় ইডির তদন্তকারী অফিসাররা। এই ব্যক্তি হলেন দাপুটে তৃণমূল নেতা শঙ্কর আঢ্যের শ্বশুর মশাই। দীর্ঘ তল্লাশির অভিযানের পর তৃণমূল নেতার শ্বশুর বাড়ি থেকে টাকা উদ্ধার করে ইডির অফিসাররা। শুক্রবার সকালে বনগাঁর মোট 5টি জায়গায় অভিযান চালান ইডির তদন্তকারী অফিসাররা। এই তদন্তের একমাত্র শুধুমাত্র নেতার শ্বশুর থেকেই বেরোলো নগদ 8.5 লাখ টাকা। সূত্রের খবর, বাজেয়াপ্ত করা হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিও।
कुछ मिला है क्या सर? कुछ मिला है? ये है। हाँ।